তুমি জিম শুরু করছো আর হঠাৎ নোটিস করলা চুল ঝরে যাচ্ছে, মাথায় প্রথমে কি আসে? জিম করলে কি আসলেই চুল পড়ে? রিল্যাক্স ভাই, আজকে আমি পুরো বিষয়টা ভেঙে ক্লিয়ার করে দিব। Gym, protein powder, creatine, steroids সবকিছু হেয়ার লসের সাথে আসলে কিভাবে কানেক্টেড, আর শেষে বলবো জিম করতে করতে কিভাবে চুল প্রোটেক্ট করবা। সো যারাই অলরেডি জিম করো বা করার কথা ভাবতেছো, ভিডিওটা তাদের জন্য এক্সট্রিমলি ইম্পর্টেন্ট। খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। তুমি হয়তো ইন্টারনেটে অলরেডি শুনছো protein shake খাইলে চুল পড়ে যায়, ক্রিয়েটিন খারাপ, hairfall বাড়ায়, জিম করলে testosterone বেড়ে যায় তাই চুল পড়ে, আর স্টেরয়েড নিলে তো মাথা একেবারেই খালি হয়ে যায়। এখন কোশ্চেন হলো এগুলো কি আসলেই ফ্যাক্ট নাকি মিথ্যা কথা? তো প্রথমেই বলি protein powder and hair loss নিয়ে। বাংলাদেশে জিম করার মানেই সবাই ধরে নেয় whey protein খাও তাহলে চুল পড়বে। রিয়েলিটি হলো protein powder basically food, whey protein মানে মিল্ক থেকে আসা প্রোটিন। যেভাবে তুমি চিকেন, ফিশ, ডিম খাও, ওয়ে হইলো সেম প্রোটিন, শুধু পাউডার ফর্মে। সো একেবারে ক্লিয়ার কাট কথা, প্রোটিন ইনটেক hair loss করে না, বরং হেয়ার গ্রোথের জন্য প্রোটিন দরকার। তোমার চুল আসলে ক্যারাটিন নামের একটা প্রোটিন দিয়েই তৈরি। তাহলে এখন প্রোটিন পাউডার খেলে অনেকের মাথায় কেন হেয়ার ফল শুরু হয়? কারণ জিম শুরু করার সময় বডি অলরেডি স্ট্রেসে যায়, ডায়েট চেঞ্জ হয়, ঘুমের টাইম চেঞ্জ হয়, হরমোন ব্যালেন্স শিফট করে। তো আমার ভাইরা, এগুলি হলে কি হয়, হেয়ার ন্যাচারালি ফল করা শুরু করে, আর অনেকে ব্লেম দেয় ওয়ে প্রোটিনকে। স্ট্রেট ফরওয়ার্ড কথা, protein shake সেফ, উল্টা আমাদের চুলের জন্য আরো ভালো, হেয়ার লসের সাথে ডাইরেক্ট কোনো লিঙ্ক নেই। এবার আসি হট টপিকে, ক্রিয়েটিন থেকে হেয়ার লস। ইন্টারনেটে হাজার হাজার আর্টিকেল আর শত শত ভিডিও দেখবা ক্রিয়েটিনে চুল পড়ায়। এই মিথ আসছে একটা ছোট্ট গবেষণা থেকে, যেখানে দেখা গেছিল ক্রিয়েটিন নেওয়ার পরে ছেলেদের ডিএইচটি লেভেল একটু বেড়ে গেছিল। ডিএইচটি হলো সেই হরমোন যেটা জেনেটিক হেয়ার লস বাড়াই দেয়। কিন্তু এখানে একটা বিষয় আছে, ওই রিসার্চটা ছোট ছিল, কনফার্ম কিছু প্রমাণ নেই। Millions of gym bros protein খাচ্ছে, সবাই টাক হয়ে যাচ্ছে না। মূল কথা হলো ক্রিয়েটিন নিয়ে সায়েন্স এখনো ক্লিয়ার না। যদি তোমার ফ্যামিলিতে জেনেটিক হেয়ার লস বা টাক হিস্টোরি থাকে, হালকা রিস্ক থাকতে পারে, কিন্তু সাধারণ ছেলেদের জন্য ক্রিয়েটিন সেফ বলা যায়। এইবার ইম্পর্টেন্ট পার্ট, জিম বা ফিজিক্যাল এক্সারসাইজের সাথে হেয়ার লসের কানেকশন। এই পার্ট শেষ করে বলবো মেইন ডেঞ্জার কোনটা। সো নেক্সট পার্ট মিস করো না একদম, আগে এই পার্ট বলে ক্লিয়ার করি। জিম বা ফিজিক্যাল এক্সারসাইজ করলে টেস্টোস্টেরন বাড়ে, এটা একটা ফ্যাক্ট। দেন টেস্টোস্টেরন কনভার্ট হয়ে যায় ডিএইচটি তে, আর D H T main villain for genetic hair loss. কিন্তু ভাই মেইন ক্যাচ হলো যাদের জেনেটিক্স স্ট্রং, ফ্যামিলিতে বল্ডনেস আছে, ডিএইচটি আসলে তাদের হেয়ার ফলিকেল আরো দুর্বল করে দেয়। অন্যদিকে যাদের জেনেটিক্স স্ট্রং না, তাদের ইফেক্ট পড়ে না। এক কথায় জিম করলে অটোমেটিক্যালি চুল পড়বে, এটা পুরোপুরি মিথ। চুল পড়বে তখনই যখন তোমার জেনেটিক্স অলরেডি প্রোগ্রামড আছে। ভাই এখন বলি সবচেয়ে ডেঞ্জারাস জিনিসের কথা, স্টেরয়েডস, মেইন ভিলেন। জিমের দুনিয়ায় মাসল গ্রোয়িং এর শর্টকাট অ্যানাবলিক স্টেরয়েডস। এগুলো ডিরেক্ট তোমার টেস্টোস্টেরন লেভেল স্কাই রকেট করে দেয়। রেজাল্ট, ডিএইচটি এক্সট্রিম লেভেলে বাড়ে। জেনেটিক্স হেয়ার লস থাকলে চুল পড়ে টাক হওয়া অলমোস্ট গ্যারান্টেড। এমনকি জেনেটিক হেয়ার লস না হইলেও স্টেরয়েড চুলের নেগেটিভ ইফেক্ট ফেলে। সো তুমি যদি চুল রাখতে চাও, স্টেরয়েডস ভুলেও টাচ করো না। স্টেরয়েডস বাকি আরো অনেক ক্ষতি করে, সো কখনোই এটার কাছে যাবা না।
জিমের লাইফস্টাইলও কিন্তু একটা বড় ফ্যাক্টর। জিম শুরু করার পরে লাইফস্টাইলে কয়েকটা চেঞ্জ আসে, যেটা ইনডাইরেক্টলি hairfall বাড়ায়। এক নম্বরে ঘুম কম হওয়া, রাত জেগে ওয়ার্কআউটস ভিডিও দেখা, ঘুম না পুরাই জিমের জন্য আর্লি মর্নিংয়ে উঠে যাওয়া। দেন ক্র্যাশ ডায়েট, মাসেল গেইনের জন্য অনেকে একদম কার্বস কেটে দেয়, যার জন্য হেয়ার নিউট্রিশন কমে যায়। তারপর স্ট্রেস, জিমে প্রোগ্রেস না দেখলে মেন্টাল প্রেশার, যার কারণে হেয়ার শেডিং অ্যাক্সিলারেট হয়। অ্যান্ড হাইজিন, জিম করলে স্ক্যাল্প এক্সেসিভ ঘামায়, প্রপারলি ক্লিন না করলে ড্যান্ড্রফ অ্যান্ড hairfall বাড়ে। এইবার ভাই, জিম করার সময় চুল কিভাবে বাঁচাবা? জিম চালাই যাও, চুল প্রোটেক্ট করে স্মার্টলি। ফার্স্ট অফ অল, কোন সাপ্লিমেন্ট নিতেছো কেয়ারফুল থাকো। Whey protein fully safe, creatine optional, genetics থাকলে কেয়ারফুল। আর স্টেরয়েড ব্যাপারে পুরা ব্যান করো। সেকেন্ডলি, স্ক্যাল্প কেয়ার করো। ওয়ার্কআউটের পরে চুলে ঘাম জমতে দিও না, মাইল্ড শ্যাম্পু দিয়ে স্ক্যাল্প ক্লিন রাখো। থার্ডলি, ডায়েট ব্যালেন্স করো। প্রোটিন হাই রাখো, কিন্তু কার্বস আর ফ্যাটস একেবারে বাদ দিও না। ভিটামিন এ, ই, বায়োটিন আর ওমেগা থ্রি ডায়েটে রাখো। চার নম্বরে লাইফস্টাইল প্রপার মেনটেন করো, কোনো ছাড় নাই এই বিষয়ে। ঘুম আট ঘন্টা মিনিমাম, স্ট্রেস কমাও আর জিম স্কেজুয়াল ব্যালেন্স করো। তো ভাই, জিম তোমার চুলের এনিমি না, বরং জিম তোমাকে হেলদি, কনফিডেন্ট আর অ্যাট্রাকটিভ বানায়। চুল পড়বে কিনা সেটা ডিপেন্ড করে তোমার জেনেটিক্স, সাপ্লিমেন্ট অ্যান্ড লাইফস্টাইল ব্যালেন্সের উপর। তুমি জিম করতে পারো ফুল ডেডিকেশন দিয়ে, বাট চুলের কেয়ারেও ইকুয়াল প্রায়োরিটি দিও। আজকে মিথ ক্লিয়ার হয়ে গেছে আশা করি। কমেন্ট করে জানাও তুমি কি কখনো জিম বা এক্সারসাইজ করার পরে চুল বেশি পড়তে দেখছো? আর তোমার সেই জিমের বন্ধুরে শেয়ার করো যার মাথায় ডেইলি একটাই কোশ্চেন ঘুরে, জিম করলে কি চুল পড়ে? যদি ভিডিও হেল্পফুল লাগে একটা লাইক দিও। See you in the next video. Thanks for watching. Love you. Tata.